হুম, এবার হচ্ছে।
ভেজে রাখা আলুটা তুলে নিলাম। তেল কিন্তু একদমই মাংসতে সেরকম দেওয়া নেই, কিন্তু দেখো একটা তেল ছাড়া কিন্তু শুরু করে দিয়েছে, দেখেছো?
মুরগির মাংস নিয়ে নেবেন না?
হ্যাঁ, মাংসের যে তেলটা থাকে সেটাই ছাড়া শুরু করে দিয়েছে।
হুম
তুমি তো বিশ্বাস করো না, দেখো এরকম। আমি গ্যাসে রান্না করলেও বন্ধুরা এখন তেল মশলাটা দিই না, কারণ তোমাদের দাদা ভাইয়ের একদম খাওয়া বারণ তেল মশলা। অসাধারণ, অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
হুম,
হালকা একটু জল,
কষা কষা করবে নাকি?
না না ঝোলই করব।
তাহলে রান্না করবে?
দে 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 দে,
সাবধানে পড়ে না যায়। আরে কাটে দিচ্ছে, ওটা তো পুড়ে পড়ে যাবে ঝোলটা।
কিছু করার নেই, কিছু এখানে আর কিছু রাখা নেই, কোনো রকম কোনো রকমে একটু হয়ে যাক, আর নাড়াবো না।
ওই দিক দ্বারা লোয়ারে আনো, নিয়ে আয় একটা লোয়ারে, পুরো রেসিপিটাই ভোগে যাবে পুরো আগুনের মধ্যে। আন
পাই পাই
এখন থাক না, হয়ে যাক না।
লোয়ার একটা শিক দেখ না,
নেই।
এবার ওখান থেকে নুন আর কাপে গরম মশলাটা আছে, দে ঝপঝপ দে।
দে।
কই?
ওদিকে মাটি দিয়ে উঁচু করে ঝিক করে দেবে।
হ্যাঁ, ওটা তো বাবু করছিল কালকে, করতে পারলো না কেন?
কাপে দেখ গুঁড়ো গরম মশলা বাটা আছে,
মাটি দিয়েই তো করা যেত বাবু।
মাটি দিয়ে না, ওখানে একটা শিক এরকম করে মাটি দিয়ে।
না, ওই দুদিকে দুটো করলেই হয়ে যেত।
এনে কাপে দেখ গরম মশলা বাটা আছে
কই?
কাপের মধ্যে দেখ, ওই পাটা দেখ।
স্পেশাল মশলাটা এবার দিচ্ছি মাংসের ঝোলে, স্পেশাল মশলা এটা
হুম, ওটা কি গরম মশলা তো?
হাতে বাটা, বুঝলে?
আস্তে আস্তে নাড়াও, কাঠটা যদি ভেঙে পড়ে যায় সব পড়ে যাবে, যা বেকার হয়ে যাবে।
খাওয়াই যাবে না দুপুরবেলা, খেলে কি খাবে?
আলু ভাতে ভাত, নাহলে চাম্পাহাটি চলে যাবো।